কেমন আছো? এই ভালো আছো সবাই? বাড়িতে আছি, অনেক দিন পরে লাইভে আসলাম আজকে। দেখতে পাচ্ছ, বাড়িতে আছি। এই ভালো আছো সবাই? সবাই ভালো আছো? Comments me on this live. আমার পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওয়েট কিছুক্ষণ। আমার পিছনে এই যে দেখতে পাচ্ছ, আমাদের গদি মিডিয়া, আমাদের ইন্ডিয়ান গদি মিডিয়ার কিছু দেখাচ্ছি আমি। সরি, হচ্ছে না। সো আমি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। বাঘ খবর দেখা দিমি মুই। না। খবর দেখা দিম কেন মুই? তুই দে, তুই দিব দে। দিম কেন মুই?